ড্রাইভাররা প্রায় গত রাত থেকে এখানে নয়টা দশটা থেকে বা আরও কেউ কেউ আরও আগে থেকে এখানে কিন্তু বন্দি অবস্থায় আছে। তো কিছু কিছু গাড়িগুলা যেগুলা দূরপাল্লার বাস বা সাধারণ যাত্রী পরিবহন, তাদেরকে কিন্তু ঘুরাই দেওয়া হচ্ছে। বাসগুলা এবং ট্রাকগুলা যারা কিন্তু যাত্রী নিয়ে গেছে তারা সবাই কিন্তু রিটার্ন করতে হচ্ছে।
শেখ হাসিনার আইনা এই বাংলার মাটিতে খুনির বিচার করা দরকার। এই হ্যাঁ ভারতে গিয়া পালাইবার না পাইরা মনে করেন বাংলাদেশে জনগণের রূপে হ্যাঁ পানি ছেড়ে দিছে মোদির লগে চুক্তি করে।
ওয়ালাইকুম আসসালাম। কয় ঘন্টা ধরে এখানে?
আমি কালকে রাত সন্ধ্যা নয়টার দিকে আইসা এরপরে থেকে এখন পর্যন্ত এই একই জায়গায় হাফ কিলোমিটারের মাধ্যমে এখনো আছে। খাওয়া দাওয়া কোনো কিছু নাই, বিস্কিট মুড়ি পানির বোতল টোতল যাহা কিনছি সব শেষ। এখন আর মানে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে। এটা পঞ্চাশ বছরের ভিতরে এই ধরনের কোনো কিছু আমরা এখানে দেখি নাই। তবে আমার মনে হয় এটা ওই ওইখান থেকে ভারতের পানি ছাইরা দিছে, এটার কারণে এটা সম্ভব। হ্যাঁ, না না না, এটা আমাদের সরকার, ওটা কুলাঙ্গার সরকার।
এই পানিটা
ওটা হলো আপনার মনে করেন যে ওর মতো সরকার দেশে আর ফেরত না আসুক, এটাই ও এই দেশে মাটিও হবে না তার, এই দেশে তার মাটিও হবে না। যেই লোক বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশে আসি, যেই লোক মনে করেন যে বাহিরের ভিন্ন মানুষের বাংলাদেশের লোককে মারাইতেছে, মাইরা এভাবে মানুষগুলারে মনে করেন যে কন্টিনিউয়ার বইরা ইন্ডিয়া ছাপা করছে, হেফাজতগুলারে কি অবস্থা করছে, শাপলা চক্করে, এই সবগুলো আমরা গাড়ি চালাইছি, আমরা দেখছি। মানুষকে কুকুরের মতন ডেজার্ট দি কভার ব্যানে বইরা কন্টেনার হতে ভারতে বার করছে, এটা মোদির সাথে প্রচার করছে। মাটিতে নেই এক গাটায় গায়রা ফেলাইছে শুধু, এইভাবে করছে।
এখন আপনারা কি চান, তার বিচার হোক?
তার বিচারক মানে তার ফাঁসি হোক,
ঠিক আছে, ইনশাল্লাহ হবে বাংলার জমিন,
আমি চাই তার এই বাংলার মাটিতে তার ফাঁসি হোক
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
দেশের জন্য ভালো যে করবো আমি চাই ওই করুক, সে যে হোক না কেন, দেশে আমরা জনগণ, আমরা যাতে যার মাধ্যমে ভালো চলতে পারি আমরা চাই ওটা।
হ্যাঁ ইনশাআল্লাহ। একটু আগে এক ট্রাক ড্রাইভার ভাই তার ক্ষোভ প্রকাশ করতেছিলেন। রবি এক্সপ্রেসের ভাই কি অবস্থা, বাস লাভার। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কতক্ষণের জ্যামে আছেন আপনি
আমি রাত একটা থেকে আসছি ভাই।
এখানে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। কি ঢাকায় যাবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে যদি আল্লাহ নেয়।
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। রবি এক্সপ্রেসের ড্রাইভার ভাইয়ের সাথে একটু করে কথা বললাম, উনি ঢাকার উদ্দেশ্যে রওনা করছেন, রাত একটা থেকে এখানে জ্যামে আটকা।